আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অবশেষে ভারত- পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এটা নিশ্চিত করেছেন। উনি টুইট বার্তায় বলছেন যে সারা রাত ভারত পাকিস্তানের সাথে তারা আলোচনা করছে, তারপর মোটামুটি সম্মত হয়েছে তারা যুদ্ধবিরতিতে। আসলে এই বিষয়টা আমি আপনাদেরকে আগেই বলছিলাম যে ভারত পাকিস্তানের এই যুদ্ধ বেশি দিন থাকবে না। এটা না থাকার অন্যতম কারণ হচ্ছে পারমাণবিক অস্ত্র, কারণ দুই দেশের মধ্যেই দুই দেশের কাছে পারমাণবিক বোমা আছে। এখানে আমেরিকার মাথা ব্যথা আছে, চীনের আছে, বাংলাদেশ তো আছেই। এর আগেও ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে, 15-16 দিনের মতো ছিল। তো এখন যেহেতু ডোনাল্ড ট্রাম্প এখানে মার্কিন প্রেসিডেন্ট, উনি যেহেতু টুইট করছে তার একটা গুরুত্ব তো আছে। এবং বিবিসি বাংলাতেও আমি দেখলাম যে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সুতরাং আপনারা এই বিষয়টা মোটামুটি ভালো, কিন্তু সমস্যাটা কি, বা ওই যে 150 পয়েন্ট মাইনাস হয়েছে যুদ্ধবিরতিতে, এখন দেখেন 150 পয়েন্ট হয়তো উঠবে ইন্ডেক্স, 150 না 200 পয়েন্টও হয়তো ইন্ডেক্স উঠতে পারে, কিন্তু আপনার যে শেয়ারের প্রাইসটা <clears throat> কমে গেছে সেটা কতটুকু কাভার হবে, এটা হচ্ছে চিন্তার বিষয়। এর আগে ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক নীতি আরোপ করছে, সেখানে গিয়ে আপনার শেয়ারের প্রাইস, টেক্সটাইলের শেয়ারের প্রাইস যতটুকু পড়ছে ততটুকুই কাভার হয়েছে, হয় নাই। উনি যখন বলছে ট্যাক্স আরোপ করবে তখন যতটুকু পড়ছে, পরবর্তীতে উনি যখন স্থগিত করছিল ততটুকু কি উঠছে টেক্সটাইলের? উঠে নাই। ঠিক এই যুদ্ধতে যতটুকু পড়ছে, এই যুদ্ধতে যতটুকু পড়ছে 150 পয়েন্টের মতো, ওটা আর উঠে নাই। ওটার 100 পয়েন্ট মাইনাস হলেও কোনো লাভ হয় নাই, আপনার পোর্টফোলিও কিন্তু মাইনাসই আছে। 100 না 200 পয়েন্ট প্লাস হলে, আর 100 পয়েন্ট প্লাস হলেও আপনার ওই পোর্টফোলিও রিকভার হবে না, যে ওই শেয়ারগুলো যতটুকু কমছে ওইগুলো রিকভার হবে না। তবে এটা আসার কথা যে যুদ্ধবিরতি তারা সম্মত হয়েছে। সব কিছু মিলায় আসলে মার্কেটের কারসাজিকারক যারা, তাদের নীতি নৈতিকতার অভাবের কারণে মার্কেটের এই অবস্থা। তারা যতদিন পর্যন্ত আসলে শেয়ারগুলোকে হাতায় নিতে না পারবে ততক্ষণ পর্যন্ত মার্কেটকে এইভাবে রাখবে। আর অনেকে এখানে দেখি শুধু বলতেছেন ইন্ডেক্স 2000-এ আসবে, 5000-এ আসবে, আপনারা কীভাবে জানেন? এটা তো রাশেদ মাকসুদও জানার কথা না, আপনারা জানেন কীভাবে ইন্ডেক্স এখানে আসবে এখানে আসবে? আপনার কারসাজির সাথে জড়িত থাকলে না কোনো ব্যক্তি পুঁজিবাজার সংশ্লিষ্ট যারা কারসাজিকারক তাদের সাথে যদি এঙ্গেজ থাকে তাহলে বুঝে যায় যে হ্যাঁ ইন্ডেক্স 100-তে আসবে, 200-তে আসবে বা 500-তে আসবে বা 5000 আসবে, সেটা অন্য বিষয়। কারসাজির সাথে জড়িত না হলে তো কারো পক্ষে এটা বলা সম্ভব নয় ইন্ডেক্স কোথায় যাবে বা কী হবে। তো যাই হোক, সব কিছু মিলে আমি এটুকু বলতে চাচ্ছি, ভারত পাকিস্তানের যুদ্ধবিরতিতে পুঁজিবাজারের আশা করি এটুকু কনফার্ম। আগামীকাল যদি প্রধান উপদেষ্টার বৈঠকটা যদি একটু পজিটিভ হয়, দু একটা বিষয় যদি পজিটিভ আসে যে বাজেটে ওনারা অ্যাড করবে, প্লাস যুদ্ধবিরতি, দুটো মিলেই ইনশাল্লাহ ঈদের আগে মার্কেট পজিটিভ থাকবে। যদি মার্কেট মেকারদের মনে একটু দয়া হয়, তারা যদি আসলে তারা তাদের হাতে সব কিছু, রাশেদ মাকসুদের কাছে কিছু না। রাশেদ মাকসুদ আসবে যাবে, এরকম রাশেদ মাকসুদ এখানে চাকরি করে, সে আসবে সে চলে যাবে, এগুলো বিষয় না। বিষয় হচ্ছে মার্কেট মেকার যারা, তারা কীভাবে মার্কেটকে হ্যান্ডেল করবে, এটা হচ্ছে মূল বিষয়। তো সব কিছু মিলায় ভারত পাকিস্তানের এই যুদ্ধবিরতিতে আশা করি আগামী দিনে মার্কেট ভালো থাকবে। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।